এগারো হাজার টাকার ফোন মাত্র পনেরোশো টাকা দিলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা দিয়ে হচ্ছে আপনি এগারো হাজার টাকার এই ফোনটা একদমই সহজ কিস্তিতে নিতে পারবেন, নয় মাসের সহজ কিস্তিতে। এটা মাত্র বাইশশো টাকা হলে আপনার এই ফোনটা নিতে পারবেন। চব্বিশ হাজার টাকার দামের ফোনটা মাত্র চার হাজার চারশো আট টাকায় হলে নিতে পারবেন।
মানে তেরো মাসের।
প্রত্যেকটা ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট, তেরো মাসের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যারা হচ্ছে এই পেজটা ফলো দিয়ে আসবেন তাদের জন্য কি স্পেশাল গিফট অফার থাকতেছে দেখেন। প্রথমত ব্যাকপ্যাক পাবেন, ব্লুটুথ নেকব্যান্ড পাবেন, ইয়ারবাডস পাবেন, জেবিএল এর হেডসেট নিতে পারবেন, পাওয়ার ব্যাংক নিতে পারবেন।
হুম হুম
এর পাশাপাশি হচ্ছে আপনার বাটন ফোন থাকতেছে, ওয়ালেট থাকতেছে এবং অসংখ্য আরো গিফট আইটেম আছে। আপনার এদিকে এদিকে মিনি ব্যাগ আছে, হ্যাঁ মিনি ব্যাগ আছে, আবার টোকেনও দিচ্ছে।
টোকেন কেন? আবার টোকেনও দিচ্ছেন নাকি?
শুধুমাত্র স্পেশালি হচ্ছে আপনার এই পেজের ভিডিও দেখে আসলে হচ্ছে আমাদের টোকেন থাকবে।
শিওর শট। আচ্ছা,
এখানে আপনার হচ্ছে মিনিমাম পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক আছে এবং এর পাশাপাশি স্পেশালি আপনার গিফট আইটেমও আছে। আর ফোনের অ্যাক্সেসরিজ আইটেম কিস্তিতে নিলেও এই গিফট আইটেম গুলো পাবে এবং এর পাশাপাশি আপনার আদার্স অ্যাক্সেসরিজ আইটেম সবকিছু পাবে।
মানে কিস্তিতে ফোন নিলেও এগুলো পাবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু দেখেন এখানে ফুট ওভার ব্রিজ আছে, ফুট ওভার ব্রিজ থেকে টেকনিক্যাল রোডে একটু সামনে আসলে city bank, city bank, city ব্যাংকের ঠিক অপোজিট পাশেই হচ্ছে আমাদের Asha plaza, Asha plaza techno flagship store, Asha plaza সাত আট নয় নাম্বার শপ। আর আমাদের শপের পাশেই হচ্ছে দেখবেন একটা আন্ডারগ্রাউন্ড হোটেল আছে। তো এইভাবে হচ্ছে আমাদের শপের লোকেশনটা একদম ইজিলি চেনার উপায়।
আচ্ছা, এইটা একদম ইজি লোকেশন। ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিন উপর নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য অবশ্যই ভিডিও শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আর আপনারা অবশ্যই যারা মিরপুর এক নাম্বার আসবেন, এসে ফার্স্ট যদি আপনি না চেনেন ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
কল দিয়ে হচ্ছে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো আমরা অ্যাড্রেসটা ক্লিয়ার করলাম। ভাইয়া, নতুন নিউজ কি আমাদের জন্য?
আমাদের নতুন নিউজ হচ্ছে আপনার আসলে প্রথমেই কাস্টমারদের উদ্দেশ্যে বলি যে হচ্ছে আমাদের যে ক্যামন ফর্টি প্রোটা, ক্যামন ফর্টি প্রোটা টোটালি মার্কেটে স্টক নাই, এমন না যে শুধু আমার কাছে নাই, কোথাও স্টক নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য হচ্ছে সবাইকে সব বলবো যে হচ্ছে যারা ক্যামন ফর্টি প্রোটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনার ক্যামন ফর্টিটা নিতে পারেন, কারণ প্রোটা যেহেতু মার্কেটে নাই।
রাইট, সেম, একদম সেম।
সেম ফোন, জাস্ট আপনার যদি ডিফারেন্ট আপনি দেখেন, জাস্ট কার্ভ ডিসপ্লে আর ফ্ল্যাট ডিসপ্লে আর হচ্ছে ওয়াটার প্রুফ এন্ড রেজিস্ট্যান্স, এই ডিফারেন্ট ছাড়া আর কোনো কিছু ডিফারেন্ট নাই।
হ্যাঁ, হুম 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 হুম
তো আমি সবসময় আপনার সাজেস্ট করবো যে হচ্ছে সেই ক্ষেত্রে আপনার ক্যামন ফর্টিটাই নেওয়া বেটার, প্রো থেকেও আপনার ফর্টিটা নেওয়া বেটার।
রাইট, হুম,
এটার আবার আপনার হচ্ছে ডিসপ্লেতে Corning Gorilla seven I use করা আছে, আপনার হচ্ছে ডুয়েল স্পিকার ডলবি অ্যাটমস, সনির Lytia seven hundred C lens use করা আছে।
কালার কয়টা আছে?
হ্যাঁ, এটার কালার হয় হচ্ছে আপনার তিনটা কালার ভেরিয়েন্ট, ব্ল্যাক, হোয়াইট এবং হচ্ছে আপনার গ্রিন।
হুম হুম,
টোটাল হচ্ছে এই তিনটা কালার ভেরিয়েন্টই অ্যাভেলেবেল, তিনটা কালারই আছে এটার আপনার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা, তিনটা কালার আছে। ওকে, এটা হলো ক্যামন ফর্টি।
এবং এটা হলো ক্যামন ফর্টি, ক্যামন ফর্টি এবং হচ্ছে আপনার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি, সরি পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি পাবেন এবং হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইউজ করা আছে আপনার এই ফোনটাতে, যেটা হচ্ছে আপনার একদম চল্লিশ মিনিটের মধ্যে আপনার আশি পার্সেন্ট চার্জ বা এক ঘন্টারও কম সময়ের মধ্যে আপনার হচ্ছে ফোনটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে,
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাবে এই ফোনটা।
চার্জ হয়ে যাবে, এই এই ফোনটার প্রাইস কত রাখছেন আমরা?
আর এটার হচ্ছে প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র বাইশ আট সরি তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম, মানে চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এটাও তো কিস্তিতে নেওয়া যাবে।
হ্যাঁ, এটাও আপনার কিস্তিতে নেওয়া যাবে। এখন ভাই কিস্তির সুবিধাটা কি আছে, কিস্তির সুবিধাটা একটু আমাদের অনেক কিছু চেঞ্জ হয়েছে, কিছু সুবিধাও আসছে, আবার কিছু হয়তো কিছু কাস্টমারের জন্য একটু অসুবিধাও হইতে পারে।
হুম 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 হুম
যেমন হচ্ছে আপনার আগে ছিল আপনার বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট থেকে শুরু, এখন কিন্তু আপনার পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টেও কিস্তির সুবিধা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন নয় মাসের জন্য। আগে ছয় মাস ছিল, এখন নয় মাস পর্যন্ত আপনি কিস্তির সুবিধাটা নিতে পারবেন।
নিতে পারবে।
বাট এখানে হচ্ছে আপনার ইন্টারেস্টের যে ব্যাপারটা, এটা কেউ ক্লিয়ার করে দেয় না।
হুম,
হয়তো কাস্টমাররা আপনার এটা হচ্ছে একটা অনেক বড় একটা ঝামেলা মনে করে যে হচ্ছে ভাই আপনারা দেখান বলেন কিন্তু কিস্তির সুবিধা বলতেছেন, বাট আসলে ইন্টারেস্টটা কি এটা বলে দেন না।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি ছয় মাসের কিস্তি নেন, ইন টোটাল হচ্ছে আপনার বাইশ পার্সেন্ট ইন্টারেস্ট আসবে, এমআরপির উপর টেন পার্সেন্ট এবং ছয় মাসে মাসে দুই পার্সেন্ট করে বারো পার্সেন্ট, টোটাল বাইশ পার্সেন্ট।
বারো পার্সেন্ট বাস, হ্যাঁ।
আর যদি নয় মাসের কিস্তি নেন, প্রতি মাসে দুই পার্সেন্ট করে নয় মাসে আঠারো পার্সেন্ট এবং এমআরপির উপর আরো টেন পার্সেন্ট, টোটাল হচ্ছে আপনার আঠাইশ পার্সেন্ট। এই দুই পলিসিতে হচ্ছে আপনি কিস্তির সুবিধাটা নিতে পারবেন। আর কেউ যদি চার মাসের কিস্তি নেন সেক্ষেত্রে আঠারো পার্সেন্টে নিতে পারবেন, চার দুগুণে আট প্লাস হচ্ছে ওইদিকে আপনার আরো একটু ওই সুযোগ সুবিধাতে আপনার হচ্ছে এটা নিতে পারবেন।
হুম, মানে তাহলে এখন মানে নয় মাসের কিস্তিতে ফোন নেওয়া যাবে।
নয় মাসের কিস্তিতে আপনার এই ফোনটা নিতে পারবে।
আচ্ছা, কত টাকা তাহলে ডাউন পেমেন্ট দিতে হচ্ছে?
এটা মাত্র চার হাজার আটশো চার টাকা দিলেই হচ্ছে আপনার এই চব্বিশ হাজার টাকার দামের ফোনটা মাত্র চার হাজার চারশো আট টাকায় হলে নিতে পারবেন।
মানে চব্বিশ হাজার টাকার ফোন চার হাজার আটশো টাকা দিলে দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র চার হাজার আটশো টাকা হলে এই ফোনটা দিয়ে দিব।
আচ্ছা, চব্বিশ হাজার টাকার ফোন চার হাজার আটশো টাকা দিলে দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, চব্বিশ হাজার টাকার ফোনটাই মাত্র চার হাজার আটশো টাকা হলে দিয়ে দিব।
বাকি টাকা নয় মাসের কিস্তি,
বাকি টাকা নয় মাসের কিস্তিতে দিতে পারবে, ছয় মাসের কিস্তিতেও দিতে পারবে, চার মাসেও নিতে পারবে, যে কোনো ওয়েতে কাস্টমার নিতে পারবে।
ছয় মাসের কিস্তিও নিতে পারবে, চার মাসেও নিতে পারবে। রাইট, ওকে।
এবং আপনার এই ফোনটার সাথে যারা হচ্ছে টেকনো ক্যামন ফর্টিটা আমাদের শোরুম থেকে আপনার ক্যাশ টাকায় পারচেজ করবে, আজকে তাদের জন্য কিছু স্পেশাল গিফট রাখবো।
কি গিফট ভাইয়া?
যেটা হচ্ছে ভাই আপনি একটু দেখেন এদিকে একটা স্মার্ট ওয়াচ, একটা বাটন ফোন।
আচ্ছা, হ্যাঁ, হাতে দিয়ে দেন, হাতে দিয়ে দেন ভাই, কি কি আছে?
হ্যাঁ একটা, আচ্ছা প্রথমে দেখাই, আপনারা চাইলে একটা টেকনোর অফিসিয়াল অরিজিনাল ব্যাগ, হ্যাঁ ব্যাগ, এর পাশাপাশি হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ, একটা বাটন ফোন, একটা পাওয়ার ব্যাংক এবং হচ্ছে আপনার একটা স্পিকার।
আচ্ছা, একটা ব্যাগ, আচ্ছা, একটা ব্যাগ ফ্রি, একটা স্মার্ট ওয়াচ ফ্রি, মোবাইল, একটা পাওয়ার ব্যাংক, স্পিকার
এই যে পাঁচটা আইটেম, এটা থেকে আপনি যে কোনো একটা শিওর শট নিতে পারবেনই পারবেন।
নিতে পারবেন। তারপরে
এর পাশাপাশি আরো কি আছে দেখেন, একটা ব্লুটুথ নেকব্যান্ড আছে, একটা ইয়ারবাডস আছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
ফ্রি।
এর পাশাপাশি শিওর শট একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়াটার ব্যাগ থাকবে।
হুম
ইন টোটাল হচ্ছে আপনার অনেকগুলা গিফট আইটেম থাকবে।
হুম মানে আপনি মোবাইল কিনলে এখান থেকে অনেকগুলো গিফট নিতে পারবেন।
হ্যাঁ, এখান থেকে অনেকগুলা গিফট আইটেম আপনি পাবেন একটা ফোন কিনলে।
রাইট, ওকে ওকে। তাহলে এগুলো হলো যারা ক্যাশ টাকা নেবেন তারা পাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে যারা ক্যাশ টাকা পারচেজ করবে তাদের জন্য, এবং কিস্তিতে যারা নেবে তাদের জন্য কিন্তু আমরা গিফট অফার রাখতেছি। এবং কিস্তিটাই একটা অফার, এর পাশাপাশি ক্যাশ টাকা নিলেও কিস্তি আপনার এটাই একটা অফার।
মানে কিস্তিতে ফোন দিচ্ছেন, এটাই কিন্তু একটা অফার। কিস্তিতে ফোন নিলেও গিফট আছে।
হ্যাঁ, কিস্তিতে ফোন নিলেও গিফট আছে, পাঁচটা গিফট আইটেম পাবে।
কয়টা? কি কি পাস, কি গিফট?
কিস্তিতে ফোন নিলে পাঁচটা শিওর শট গিফট পাবে, একটা নেকব্যান্ড অথবা বাস, দুটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে। এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্যাগ থাকবে, একটা হচ্ছে আপনার ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে এবং হচ্ছে আপনার একটা ওয়াটার ব্যাগ থাকবে।
ওয়ালেট
আর ফোনের অ্যাক্সেসরিজ আইটেম কিস্তিতে নিলেও এই গিফট আইটেম গুলো পাবে এবং এর পাশাপাশি আপনার আদার্স অ্যাক্সেসরিজ আইটেম সবকিছু পাবে।
মানে কিস্তিতে ফোন নিলেও এগুলো পাবে। ওকে, বুঝতে পেরেছি। এরপরে কোন মডেলটা দেখাচ্ছেন আমাদেরকে? হ্যাঁ, এরপর আমরা কি দেখছি?
এরপরে হচ্ছে স্পার্ক থার্টি প্রো মডেলটা, যেটা হচ্ছে আপনার টেকনোর একদম বেস্ট একটা ফোন, মানে কনফিগারেশন মাস্টার বলতে পারেন। কনফিগারেশন মাস্টার বলার একটা রিজন আছে ভাই, একটু যদি দেখেন, দেখা গেছে ফোনের প্রাইস ছিল নয়শো নিরানব্বই, একুশ হাজার টাকা, এখন হচ্ছে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটা মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা। এবং এর পাশাপাশি
আচ্ছা, এটা বক্সটা কোনটা? হ্যাঁ, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই। এর পাশাপাশি আপনার এই ফোনের সাথে ভাই যে পরিমাণ কনফিগারেশন প্রোভাইড করছে ফোনে, আপনার এই বাজেট সেগমেন্টের মধ্যে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এবং হচ্ছে আপনার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের চার্জার ইউজ করা আছে এবং জি হান্ড্রেড এর আপনার প্রসেসর ইউজ করা আছে আপনার এই ফোনটাতে।
আচ্ছা, রাইট। তো আপনারা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা কত টাকা দিলে নিতে পারবে?
এটা আপনার মাত্র চার হাজার টাকার অ্যারাউন্ড আশেপাশে হলেই নিতে পারবে।
আচ্ছা, মানে চার হাজার টাকা দিলেই নতুন ফোন,
চার হাজার টাকার আশেপাশে হলে আপনার নতুন ইনটেক ফোন নিয়ে যাবে।
বাকি টাকা নয় মাস ছয় মাস
বাকি টাকা ছয় মাস, নয় মাস অথবা চার মাসের কিস্তিতে আপনার নিতে পারবে।
পরিশোধ করবেন।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, তারপরে
এরপরে হচ্ছে আপনার দেখাবো আমাদের স্পার্ক থার্টি সি মডেলটা।
হুম হুম
স্পার্ক থার্টি সি এই ফোনটা হচ্ছে আপনার আগে দুইটা ভেরিয়েন্ট ছিল, বাট এখন হচ্ছে বর্তমানে একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, যেটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং হচ্ছে আপনার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে, টাইপ সি পোর্টের চার্জার ইউজ করা আছে, ডুয়েল স্পিকার দেওয়া আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। আর ভাই এই ফোনটা ডিউরেবল কোয়ালিটি এত ভালো, এই যে দেখেন ফোনটা কিন্তু একটা লাইভ ফোন, আমি ফেলে দিলাম, এটা দেখেন ডিসপ্লেটা কিন্তু একদম ই আছে, আমি হচ্ছে লাইভ ফোন ফালাইলেও আপনার হচ্ছে এই ফোনে কোনো প্রকার কোনো প্রবলেম হবে না।
ক্যামেরা দেওয়া আছে, হুম, কিছু হবে না, ড্রপ টেস্ট করা আছে।
এটা সার্টিফাইড ড্রপ টেস্ট দেওয়া আছে, কারণ হচ্ছে আপনার আমি কিন্তু অন্য মডেল দেখাইনি, এই মডেলটা দেখাইছি, কারণ হচ্ছে এটাতে আপনার সার্টিফাইড ড্রপ টেস্টের এটা আপনার ভালো দেওয়া আছে। এবং হচ্ছে আপনার আহ এই ফোনটাও কিন্তু চাইলে আপনার কিস্তিতে নিতে পারবেন। এবং ভাই এই চোদ্দ হাজার টাকার ফোনটা একদম সর্বনিম্ন পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কাস্টমার কত টাকা হলে নিতে পারে, আনুমানিক কত টাকা হলে নিতে পারে, হয়তো দুই তিন হাজার টাকা অনেকে চিন্তা করবে, এটা মাত্র বাইশশো টাকা হলে আপনার এই ফোনটা নিতে পারবে।
কত আসে? কত আসে? কত টাকার ফোন?
মাত্র বাইশশো টাকা দিয়ে চোদ্দ হাজার টাকার ফোনটা নিয়ে যেতে পারবেন একদমই সহজ কিস্তির মাধ্যমে।
এটা এটার বক্সটা কোনটা? এটা বক্সটা কোনটা?
আহ এটার বক্সটা হচ্ছে যেটা
অবশ্যই ইন্টুতে থাকবে কথাটা, মানে চোদ্দ হাজার টাকার ফোন মাত্র বাইশশো টাকা দিলে দিয়ে দিচ্ছেন, বাকি টাকা নয় মাসের কিস্তি
বাইশশো টাকা ডাউন পেমেন্ট দিলে হচ্ছে আমরা এই ফোনটা দিয়ে দিচ্ছি। বাকি টাকা নয় মাস, ছয় মাস অথবা হচ্ছে আপনার চার মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
শুধুমাত্র
শুধুমাত্র এনআইডি কার্ড এবং হচ্ছে জব আইডি কার্ড, যদি কেউ বিজনেস করে বিজনেস ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স। এবং আরেকটা কথা বলে দিই, যদি কেউ কি আছে দেখা যাচ্ছে না আপনার অনেকে আছে আপনার ফার্মার, যেমন পোল্ট্রি মুরগির ব্যবসা করে, হ্যাঁ, আবার কেউ আছে আপনার দেখা গেছে যে ফিশারম্যান, যেমন হচ্ছে সে মাছ বিক্রেতা, বা কেউ আছে আপনার রিক্সা চালক, বা কেউ আছে আপনার কসাই মাংস বিক্রি করে, এবং তারা কিন্তু তাদের কিন্তু জব আইডি কার্ডও নেই, বিজনেস ট্রেড লাইসেন্সও নেই, ড্রাইভিং লাইসেন্সও নেই।
কৃষক, হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ
আমরাই প্রথম আপনার এই টেকনো ফ্ল্যাগশিপ আউটলেটে তাদেরকে একদমই সহজ কিস্তির মাধ্যমে ফোনটা দিচ্ছি।
আচ্ছা,
যারা হচ্ছে আপনার এইসব কাজ করে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না, জাস্ট তার এনআইডি কার্ড, তার জামিনদারের এনআইডি কার্ড এবং হচ্ছে তার বিকাশ স্টেটমেন্ট নিয়ে আসলেই হচ্ছে একদম সহজ কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন।
এরপর কোন মডেলটা দেখছি ভাইয়া?
এরপরে হচ্ছে আপনার দেখাবো স্পার্ক থার্টি, এই মডেলটা গ্যাপ হয়ে গেছিল, এটা দেখানো হয়নি। স্পার্ক থার্টি এই মডেলটা দেখাবো। এটা হচ্ছে আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা ইউজ করা আছে এবং হচ্ছে আপনার forty sorry eight nine six এর লেন্স ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার হ্যাঁ সনির IMAX eight six two sorry eight six two আপনার লেন্স ইউজ করা আছে এবং হচ্ছে আটশো নিটস এর ব্রাইট আলট্রা ডিসপ্লে ইউজ করা আছে।
কত? সনি আইএমএক্স।
ডলবি অ্যাটমসের আপনার ডুয়েল স্পিকার দেওয়া আছে এটাতে এবং হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে। আর এটার এই যে কালারটা দেখতেছেন এটা কিন্তু আমাদের হচ্ছে বাম্বল বি এডিশন। বাম্বল বি এডিশনের ফোনগুলো হচ্ছে আপনার একটু ইউনিক টাইপ অফ, যেমন দেখা গেছে কেউ একটু গেমিং করতে চাচ্ছে ফোনটা হাতে নিয়ে দেখবে পিছনের লুকটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, রাইট।
বাম্বল বি ফোনের এই ডিজাইনটা হচ্ছে আপনার একটা স্পেশাল এডিশন আমাদের এবং হচ্ছে আপনার চাইলে কিন্তু কাস্টমার এই ফোনটা একদমই সহজ কিস্তিতে পনেরো পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট অথবা পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে এই ফোনটা।
হুম নিতে পারবে।
আপনার দেখা গেছে অ্যারাউন্ড আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হলেই হচ্ছে আমাদের এই স্পার্ক থার্টি ফোনটা নিতে পারবে, যেটার বাজার মূল্য হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই। আঠারো হাজার টাকার এই ফোনটা আপনারা একদম রিজনেবলের মধ্যে মাত্র পনেরো পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট অথবা তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করে নিয়ে যেতে পারবেন চার মাস ছয় মাস নয় মাসের কিস্তিতে।
ওকে রাইট, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক গো ওয়ান, একদমই কম বাজেট সেগমেন্টের মধ্যে মাত্র পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যে হচ্ছে আপনি এই ফোনটা নিতে পারবেন।
স্পার্ক গো ওয়ান। হুম নতুন ফোন,
নতুন ফোন এগারো হাজার টাকা দামের একটা ফোন আপনি পনেরো ষোলোশো টাকা হলে নিতে পারবেন।
মানে এগারো হাজার টাকা দামের নতুন ফোন পনেরোশো টাকা দিলে দিয়ে দিচ্ছেন, শুধু এনআইডি কার্ড আর জব আইডি কার্ড, সাথে বিকাশ স্টেটমেন্ট।
হ্যাঁ নতুন ফোন পনেরোশো টাকা দিলে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র এনআইডি কার্ড আর জব আইডি কার্ড হলেই হচ্ছে, সাথে বিকাশ স্টেটমেন্ট। আর যাদের বললাম যে যাদের এগুলা নাই, রিক্সা চালক আছে বা যারাই আছে, আমরা আমরাই দিচ্ছি আপনার তাদেরকে একদমই সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা।
রাইট, তো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে মিরপুর এক নাম্বার ফ্ল্যাগশিপ স্টোর। এটা হচ্ছে টেকনিক্যালের দিকে যে রোডটা গেছে, এই রোডে আসলেই অপোজিট পাশে একটা সিটি ব্যাংক আছে, সিটি অপোজিট পাশে, সরি সিটি ব্যাংকের ঠিক অপোজিট পাশে হলো ওনাদের আশা প্লাজার নিচতলায় টেকনো ফ্ল্যাগশিপ স্টোর।
সিটি ব্যাংকের ঠিক অপোজিট পাশে আমাদের শপটা। হ্যাঁ নিশ্চয় সাত আট নয় নাম্বার শপ। এবং আমাদের শপে কি কারণে আসবেন আপনারা? আমাদের শপে আসলে একদম বিশ্বস্ত একটা প্লেস, আপনার product hundred percent warranty product পাবেন এবং হচ্ছে আপনার আমাদের শোরুম থেকে যখন ফোন পারচেজ করবেন আফটার সেল সার্ভিস আপনার ভালো পাবেন এবং হচ্ছে আপনার ফোনের সাথে অসংখ্য গিফট আইটেম থাকবে। প্রত্যেকটা মডেলের সাথে আপনার ক্যাশ টাকায় কিনলে ছয়টা থেকে সাতটা আটটা গিফট আইটেম থাকবে এবং যারা কিস্তির মাধ্যমে ফোন পারচেজ করবে তাদেরকে আমরা কখনো নিরাশ করবো না। তাদের জন্য প্রত্যেকটা মডেলের সাথে কম বাজেটের হোক, দামি মডেল হোক, যে মডেলই হোক, পাঁচটা করে গিফট আইটেম আমরা প্রত্যেকটা মডেলের সাথে দিব অবশ্যই।
ওকে, তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর প্রত্যেকটা ফোনের তো গ্যারান্টি আছে তেরো মাসের।
প্রত্যেকটা ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট, তেরো মাসের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ওকে, তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মাহমুদ জাহির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।